তারপর যদি এই মাশরুমগুলো দিয়ে যদি প্রোডাক্ট তৈরি করি বা বিভিন্ন রকমের পাউডার তৈরি করি, তাহলে এই পাউডার এক সময় শেষ হয়ে যাবে, আমার বিজনেস বন্ধ হয়ে যাবে, রাইট কিনা? রাইট। এখন উনি এই চিন্তা ভাবনা করে দেখে উনি আগে থাকতে চিন্তা ভাবনা করছে, তাহলে এই মাশরুমগুলো যদি আমি নিজে জমিতে চাষ করি, তাহলে সেই ক্ষেত্রে উনি এটা নিয়ে অনেক দিন ব্যবসা করতে পারবো, যতদিন বেঁচে থাকবো ততদিনই এই বিজনেসটা ওনার চলমান থাকবে। দেখেন পৃথিবীতে অনেক রকমের মনে করেন যে মানে কোম্পানি আছে, যেটা মনে করেন যে ডাইরেক্ট সেলিং কোম্পানি অনেকই আছে, এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ের সিস্টেমে অনেকগুলো প্রোডাক্ট আমরা পাই অনলাইনে, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু আসলে আমরা অরিজিনালি অনলাইন সিস্টেমে পাই না, এটা মনে করেন এক ফ্যাক্টরির থেকে আরেকজনে কিনে নিয়ে এটা প্রচার করতে আছে, ঠিক আছে। আর আমারটা কিন্তু আমরা যে ফ্যাক্টরিতে এখানে যুক্ত আছি, উনি নিজে প্রোডাক্ট তৈরি করে, নিজে উৎপাদন করে, এবং আমরা ওখান থেকে নিয়ে আনি ডাইরেক্ট, নিয়ে তারপর মানুষের কাছে পৌঁছে দিই, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে উনি দেখছেন যে 6টা মাশরুম মোটামুটি ঔষধি গুণ সম্পন্ন, যেগুলো ভালো ঔষধ সম্পর্কে ধারণা দিতে পারে বা এটা বিভিন্ন রকমের ঔষধের গুণাগুণ আছে এই মাশরুমের ভিতরে, ওই মাশরুমগুলো ওনার নিজের জমিতে চাষ করছে কলম আকারে চাষ করিয়া, তারপর ওখান থেকে যখন ওই মাশরুম সব কিছু বাজারজাত করে বা পাউডার আকার ধারণ করে, তখন কিন্তু ওই মাশরুমের দাম হয়েছিল 1 থেকে 1.5 লাখ টাকা। কথাগুলো বুঝেন, 1 থেকে 1.5 লাখ টাকা এই মাশরুমের দাম আসছে, এই পাউডারের দাম আসছে। এখন উনি চিন্তা ভাবনা করে দেখছে যে 1 থেকে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা যদি এই পাউডারের দাম হয়, তাহলে এত টাকা দিয়ে যতই ভালো হোক না কেন এই পাউডার, এত টাকা দিয়ে কেউ এই মাশরুম কিনবো না। কথাটা বুঝছেন? তাহলে এত টাকা দিয়ে কিন্তু এই মাশরুম কেউ কিনবো না। তো উনি ওই মাশরুম কি করছে, মাশরুম পাউডার 1 কেজি আকারে ধারণ করে প্রায় একটা না 3 মাস না জানি 3.5 মাস পর্যন্ত ওনার এক কেজি মাশরুমের পাউডার উনি বেচতে পারে নাই, কারণ এত টাকা দিয়ে কেউ কিনে নেয়। পরে হঠাৎ করে একদিন রাত্রে 250 গ্রাম না জানি হাফ কেজির মতো মাশরুম বিক্রি হয়েছিল, তাও 1500 টাকা লস দিয়ে বিক্রি করছে। রাত্রে 11টা বাজে উনি নিজে দিয়ে আইছে। তাহলে কই গনে কই যাই দাঁড়াইছে, বুঝতে পারছেন? তাহলে উনি 1500 টাকা লস দিয়ে তারপরে ওই মাশরুমটা কি মানে বিক্রি করছে, লস দিছে, লস দিয়ে মানুষের খাওয়াইছে যে এটার বেনিফিট কি দেখেন, খাইয়া বুঝেন বিষয়টা নাকি। তারপরে উনি লস দিয়ে ওখানে বিক্রি করছে, তারপরে ওনার মানে ওখানে কোনো বেনিফিট পায় নাই বা উপকার পাইলেও ওরকমের কেনার মতো এরকম অ্যাবিলিটি কেউ নাই, কারণ এত টাকা দিয়ে যে কোটিপতি সেও কিনবো না। কি কইছি বুঝতে পারছেন? তখন উনি চিন্তা ভাবনা করছে যে এত টাকা দিয়ে যখন মাশরুম কেউ কিনবো না, তাহলে এই ক্ষেত্রে আমি কি করতে পারি, তাহলে তো আমার বিজনেস করা সম্ভব না বা আমার এই প্রোডাক্ট কেউ কিনে খাইবো না। এজন্য উনি চিন্তা ভাবনা করে দেখছে যে মানুষ ঘুম থেকে উঠে যে প্রোডাক্টগুলো ব্যবহার করে, যে প্রোডাক্টগুলো প্রতিদিন লাগে, নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো, হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠলে কিন্তু আমাদের টুথপেস্ট লাগে, তারপরে গোসল করতে গেলে সাবান লাগে, চা খাইতে গেলে তখন চাপাতি লাগে, কফি লাগে, বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, এর ভিতরে কিন্তু এই মাশরুমটা মিশ্রণ করছে, যার জন্য ওই মাশরুমের দামটা নিয়ে নিছে, যার জন্য একটু প্রোডাক্টের দাম বেশি।
চাপাতি লাগে, কপি লাগে।
রিপন ভাই বুঝতে পারছেন?
এই জন্য কিন্তু প্রোডাক্টের দামটা একটু বেশি হয়েছে। এখন এই প্রোডাক্টের দাম আমরা বলি বেশি, আর আমি মনে করি কি জানেন, এই প্রোডাক্টের দাম আসলে অনেক কম। কারণ যে হিসাবে মাশরুমের দাম আসছিল 1 থেকে 1.5 লাখ 2 লাখ টাকা কেজি, 1 কেজি পাউডারের দাম হচ্ছিল 1.5 থেকে 2 লাখ টাকা। তাহলে সেই ক্ষেত্রে মাশরুমের নির্যাস, মাশরুমের রস, মাশরুমের পাউডার এটা এই প্রোডাক্টের সাথে মিশ্রণ করার পরে যার জন্য এটার দাম একটু বেড়ে গেছে। যেমন 350 টাকা হইলো 200 গ্রাম চাপাতির দাম সিলেটে, ওইটার দাম হয়েছে 450 টাকা। তাহলে দাম কি বেশি? মাশরুমের দামটা নিয়ে নিছে আলাদাভাবে, কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে গেছে, যার জন্য সবাই মনে করে কি প্রোডাক্টের দাম বেশি। আসলে কিন্তু দাম বেশি না। যারে এই কথাগুলো বুঝাইতে পারবেন সে বিষয়টা বুঝবো, এবং বুঝলে সে এই বিষয়টা নিয়ে খুঁজবো, খোঁজার পরে কিন্তু প্রোডাক্টটা সে নিবে। কারণ উনি তখনই নেওয়ার জন্য আগ্রহ থাকবো যখন উনি এটা যাচাই বাছাই করে দেখবো যে না আসলে প্রোডাক্ট ভালো, বা এটার কার্যকারী অনেক ভালো, বা এটার অনেক বেনিফিট আছে। তখন উনি এই প্রোডাক্টটা যখন এটি নিজে ব্যবহার করবো বা নিজে মনে করেন যে ওটা ইউজ করব, তখন কিন্তু এটার বেনিফিট পাইলে উনি বলবো যে না আসলে মাশরুমের হিসেবে বা প্রোডাক্টের হিসেবে দাম কিন্তু সেই হিসেবে কমই, যে হিসেবে আমরা বেনিফিট পাই। যেমন আমরা কি করি, এখন আমাদের কথা বলি, আমরা কি করি, যেমন আমরা কিন্তু ভালো কোনো জিনিস খাই না। কেন খাই না? কারণ টাকার দিকে তাকাই, চিন্তা করি যে এই 350 টাকা, 300, এই কালকের কথাই বলি, আপনি আসছিলেন মনে হয় যে গত পরশু দিনকার কথা না, এই যে রব্বাইয়ের দোকানে অ্যালার্জির সমস্যা, কথাটা মানে বাস্তব ঘটনা। আমি মানে ওই দাঁড়াই দাঁড়াই মানে চিন্তা ভাবনা করলাম যে মানুষ, আমরা বাঙালি কতটা মানে দুর্বল বা কতটা সহজ সরল, অথচ কঠিনটা বুঝি সহজটা বুঝি না। আমি এটা মাথায় ঢুকাইছি যে ওনার সামনে আইসা একটা লোকে বলছে যে আমারে দশটা না 5 পিস অ্যালার্জির ট্যাবলেট দেন, অ্যালার্জি, অতিরিক্ত অ্যালার্জি, অ্যালার্জির জন্য 5 পিস ট্যাবলেট নিচে রব ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে। আমি কিন্তু দোকানের সামনে দাঁড়ানো, আপনি পরে আসছেন। তখন রব ভাই বলছে কি যে এই 5 পিস বা 7 পিস বা 2 পিস বা 3 পিস এরকম ট্যাবলেট এটা ভাঙ্গে বেচা হয় না, নিলে এক পাতা নিতে হবে। পরে বলছে এক পাতার দাম কত? কয় 200 টাকা। তাহলে এই 200 টাকা দিয়ে অ্যালার্জির ট্যাবলেট সে নিয়ে গেল অ্যালার্জি রোধ করার জন্য। তাহলে এটা কয়দিন যাইব? 10টা ট্যাবলেটে কয়দিন যাইব? 10 দিনই যাইব। তাহলে এই 10 দিনের লেগে সে 200 টাকা দ্বিধাদ্বন্দ্ব করলো না, মানে ওইখানে টাকার দিকে কিন্তু কেউ তাকায় নাই, কথাটা বুঝতে পারছেন? ওখানে কিন্তু কেউ টাকার দিকে তাকায় না, এটা কিন্তু বাস্তব ঘটনা।
টাকা দেবে না।
তখন কিন্তু কেউ টাকার দিকে তাকায় না যে এত টাকা এই ওষুধ কিনতে খাবো এত টাকা দিয়া, তখন কিন্তু কেউ ওই টাকার দিকে তাকায় না। হেও ওই এক পাতাই লইয়া গেছে 200 টাকা নগদ দিল আমার সামনে। আমি তাকাই তাকাই খালি ভাবলাম আর চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে মানুষ কি, মানুষ মনে করে যে আসলে দাম বেশি জিনিসের, ঠিক আছে, ভালো জিনিস চিনে না। আমি রব্বাইরে বললাম তখন যে আপনি এই যে 200 টাকা বেচলেন, এটা কি অ্যালার্জি যাইব? কয় 10 দিনের লেগে ভালো থাকবো। মানে বাস্তব ঘটনা, মানে আমি যেটা নিজের চোখে দেখা, 10 দিনের লেগে ভালো থাকবো, 10 দিন পরে আবার আসবো, আবার 200 টাকা নিবো, তখন কিন্তু ওনার 400 টাকা গেল, এটা কিন্তু ওনার গায়ে লাগলো না। কিন্তু 330 টাকা দিয়ে একটা সাবান নেবে, এটা ওনার গায়ে বাঁচবো। ওইটা দিয়ে উনি 1 মাস 15 দিন ব্যবহার করবো, 1 মাস 15 দিন না, উনি 1 মাস 15 দিন ব্যবহার করার পরে উনি 6 মাস সুস্থ থাকবো, 6 মাস আর অ্যালার্জি হবে না, এটা শিওর, আমি গ্যারান্টি দিয়ে কইতে পারি, আমি নিজে প্রমাণ,
এই যে আপনার জিয়া ভাই শরীরে প্রচুর অ্যালার্জি, জিয়া ভাই কিন্তু মোটামুটি এখন মোটামুটি ভালো।
বাস্তব ঘটনা।
উনি আমার ওদিনকে ডাকে নিছে যে আর কি কি প্রোডাক্ট আছে মানে আমাদের কোম্পানির, ওনার প্রচুর খাত যায় এবং প্রচুর অ্যালার্জি সমস্যা, সারাদিনই খাত যায়, ডিউটি করে আমাদের কোয়ালিটি ডিউটি করে আর শরীর খাত যায়।
আমরা কই যে কামলা লো একটা খাসুল কানির লাগে।
পরে আমি কইলাম যে ভাই অনেক কিছু তো ব্যবহার করছেন, তো আমাদের এই যে নতুন একটা কাজে যুক্ত হয়েছি, আমি তো নতুন, বেশি দিন হই নাই, তো আমার এই প্রোডাক্টটা ব্যবহার করেন, ভালো হবে কিনা জানি না, তো ব্যবহার করেন, অনেক টাকায় তো অনেক দিকে খরচ করছেন। পরে নিচে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো রকম কথাবার্তা বলে নাই। জিজ্ঞেস করলাম ভাই আমার আরও জিজ্ঞেস করা আর কী কী প্রোডাক্ট আছে, পরে আমি বললাম আমাদের এরকম প্রোডাক্ট আছে, দাঁতের জন্য টুথপেস্ট আছে, অমুক আছে তমুক আছে, অনেক কিছু আছে বললাম। তো আচ্ছা আমার কিছু লাগবে, পরের মাসে আমি দেখি নিবো স্যালারি পায়। তো মূল কথা আমাদের যে প্রোডাক্টগুলা মাশরুমের গুণাগুণ সম্পর্কে আমরা অনেকে জানি যে মাশরুম কী কাজে লাগে, কী উপকার। তো আমাদের পণ্যগুলো মূলত মাশরুম মিশ্রিত, মাশরুম দিয়ে তৈরি, অন্যান্য ম্যাটেরিয়ালস আছে আর কি। তো এই যে একবার যে ইউজ করবে সে আবার আপনাকে বলতে হবে না যে পণ্য খারাপ না ভালো, সেই আপনার কাছে আসবে। তো পণ্য বিক্রি নিয়ে আমরা কোনো সময় চিন্তা করি না, বা পণ্য যে চলবে না এমন না, হয়তো বা একটা মানুষের একটা পণ্য ধরাইতে একটু কষ্ট, যে একবার নিবে সে আসবে, আবার আসবে, এরকম অ্যাভেলেবেল আছে। ফ্লোরের ভিতরে মনে করেন রফিক ভাই প্রথম শুরু করছে আমাদের ফ্লোরে এই বিষয় নিয়ে। তো এখন মনে করেন যে প্রথমে সেল হয় না, এখন হিউজ পরিমাণ সেল, মাসে 30-40 হাজার টাকার সেল হয়। এই মাসেও আমি প্রায় 3000 টাকার সেল দিছি, এই ভাই দিছে, বড় ভাই দিছে, সেল হয়েছে, ওই ভাই দিছে, সেল হচ্ছে, সেলের কোনো চিন্তা নাই।
আমি এখন একটা কথা বলি।
কিন্তু আগে কাজটা বুঝতে হবে, আমাদের কাজটা কি, আমাদের উদ্দেশ্যটা কি, এই কাজটা বুঝতে হবে। তো রফিক ভাই
এখন কথা হচ্ছে যে এই মাশরুমটাতে মনে করেন যে আমি মাশরুমের কথা বলছি, হয়তো মনে করেন যে অনেকে বলতে পারেন যে সামান্য একটা ব্যাঙের ছাতা নিয়ে এত বড় কথা, হ্যাঁ ঠিক আছে। এখন এই মাশরুম সম্পর্কে যদি আপনি ধারণা পেতে চান, কোরআনের ভিতরে ওই মাশরুম নিয়ে আয়াত নাজিল হয়েছে, যেটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 12টা খাবারের ভিতরে একটা খাবার ছিল মাশরুম। আপনি যদি আমার মুখের কথা যদি বিশ্বাস না করেন, বড় বড় বিজ্ঞ আলেম যারা আছে তাদের কাছে জাইনে নেবেন, তাদের কাছে জাইনে নেবেন যে কোরআনের ভিতরে মাশরুম সম্পর্কে কোনো আয়াত নাজিল হয়েছে কিনা এবং মাশরুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইছে কিনা।
মাশরুম নিয়ে আস,
আমার মুখের কথা যদি বিশ্বাস না হয়, ঠিক আছে, এতটুকু আমি বলতে পারি। তখন তারাই বলবো যারা বিজ্ঞ আলেম আছে, যারা কোরআন নিয়ে রিসার্চ করে, যারা কোরআন সম্পর্কে ভালো বুঝে, তারা কিন্তু সব আপনার ডিটেলস বলে দিব। এখন কথা হচ্ছে যে এই মাশরুমের ভিতরে অনেক গুণাগুণ আছে, এগুলো আমরা খাইতে চাই না বা এগুলো ব্যবহার করতে চাই না, কিন্তু আমরা ওই যে যখন অসুস্থ হয়ে পড়বেন 5,000 7,000 টাকা যখন যাইবেন ডেন্টাল ক্লিনিকে যাইবেন, ডাক্তারের দিবেন, তারপরও কিন্তু ওই উপকার পাইবেন ক্ষণিকের জন্য, কিছুদিন পরে আবার সমস্যা রয়ে যাবে, বুঝতে পারছেন? এখন আমার ফ্লোরের কথাই বলি, শেফালি আছে, শেফালি নামের একটা মেয়ে আছে, হয়তো চিনেন অনেকে। আমি প্রথম মাসে যখন প্রোডাক্ট আনি তখন আমি তিনজন লোকে আমার প্রোডাক্ট অর্ডার করছিল। এক নম্বরে জাহিদ ভাই, দুই নম্বরে আতিক, তিন নম্বরে হয়েছে যাইয়া আমগো লাইনের শারমিন। এই তিনজনে প্রোডাক্ট অর্ডার করছিল। তাই আমি ওই ক্ষেত্রে আমার কাছে টাকা ছিল না, আমার কাছে মাত্র 3000 টাকা ছিল, বাড়িওয়ালা ভাবির কাছ থেকে আনছিলাম 2000, মাসুদ ভাই দিছিল 1000, 6000 টাকার প্রোডাক্ট আনছি। অথচ আমি বিজনেসে কিন্তু নতুন। কথাটা বুঝতেন, আগে বুঝেন, তারপরে অবশ্যই নিজের মতো সব কিছু বুঝতে পারবেন। এখন 6000 টাকার প্রোডাক্ট আনছি তখন আমি, কাস্টমার কিন্তু আমার তিনজন কাস্টমারে হাইস্ট হলে 1500 টাকারই প্রোডাক্ট নিব, আরও তো অনেক টাকার প্রোডাক্ট। তাই আমি খালি মানুষের সাথে বললাম যে এই ঘটনাটা এরকমের, এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে এই বেনিফিট পাওয়া যায়, যদি আমার মুখের কথা বিশ্বাস না হয় আপনি নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। এই কথাগুলো বলার পরে আমার মুখের কথা বিশ্বাস করে অনেকেই প্রোডাক্ট নিছে, এবং ওই জায়গায় দিছি প্রোডাক্ট, ওরা নিয়ে মনে করেন যে ব্যবহার করছে নাকি কইতে পারি না, এর আগেই মানে আমার কথাগুলোই ওরা আবার জাস্ট মানুষের সাথে শেয়ার করছে। শেয়ার করার পরে ওই শেফালি আমার কাছে আসছে, ভাই আমি তো ডেন্টাল ক্লিনিকে অনেকবারই ডাক্তার দেখাইছি দাঁতের সমস্যার জন্য, তাই দাঁতে ব্যথা আমার ভালো হইতেছে না, অনেক ডাক্তার দেখাইছি, পেস্ট দিছে, মলম দিছে, কোনো তাই কাজ হয় না, আমার এই সমস্যা রয়ে গেছে। তা আমি শুনছি আপনি নাকি পেস্ট বেচেন, পেস্টে বলে অনেক গুণাগুণ বা দাঁতের সমস্যা সমাধান করে, তাহলে আমার একটা পেস্ট দিয়ে। এখন আমি কি এমন সময় আসছেন, আমি তো সব মানুষের দিয়ে দিছি প্রোডাক্ট যা যতদূর আসিল, তাই 3-4 দিন ধরে আমি এই প্রোডাক্টগুলো 3 দিনে সেল করছি কিন্তু আমি সব প্রোডাক্টগুলো। তা আমার কাছে একটা সাবান আর একটা পেস্ট আছে, শুধু আমি নিজে ব্যবহার করার জন্য রাখছি, যে আমি প্রথম বিজনেস চালু করছি, নতুন ব্যবসা চালু করছি, এই সম্পর্কে নিজে নিজে এই প্রথম প্রোডাক্টগুলো ব্যবহার করে বেনিফিট সম্পর্কে ধারণা নেই। না বসেন আপনি, আসবো কেমনে, সে বমি দিতে আছে, অসুস্থ তো, বাসায় অসুস্থ,
এই কি বন্ধ করতেছে
এই মাত্র তো বন্ধ হইতেছে,
অসুস্থ মানে আসার কথা ছিল, আমার মেসেজ দিছিল, পরে বমি টমি দিছে, পরে আমার মেসেজ দিছে যে আসতে পারবো না।
গরু জবাই রে মনে করে, গরু জবাই করছে না, গরু জবাই রে মনে হয়।
আগে তো ছিল না, মাত্র পাইতেছি।
আচ্ছা সমস্যা নেই। এখন কথা হচ্ছে যে উনি আমাকে বলল এই কথাগুলো মানে আশেপাশের মানুষের কাছ থেকে শুই না, তারপরে এই প্রোডাক্টটা নিতে পারে। পরে আমি বললাম যে আমি তো নিজে এই সাবান আর একটা টুথপেস্ট নিজে ব্যবহার করার জন্য রাখছি, তা আপনি যখন এমন করে বলতেছেন, যখন আপনার সমস্যা, আমার তো সমস্যা নাই, তাহলে আপনি পেস্টটা নিতে পারেন।
ভাই কোন গুলে লাই
তা পেস্টটার দামও কম ছিল, ছোটোটাই নিছে 440 টাকা ছোটটা, আর বড়টা হচ্ছে 695 টাকা। পরে হে কইতেছে যে এত দাম এটা সমস্যা না, আপনি দামের চিন্তা করেন কি, আমি 7000 6000 টাকা ডাক্তারে দিছি এই গায়ে বাজে না, আর সামান্য 440 টাকা দিতে আপনার গায়ে বাজবো। তাহলে দেখেন আমি কিন্তু নতুন অবস্থায় কথা তেমন বলতে পারি না, তখনও আমার কথা বিশ্বাস করছে এবং প্রোডাক্টগুলো নিছে, ব্যবহার করে ভালো পাইছে, ওই আরও 5টা 7টা কাস্টমার এনে দিছে।
পাসওয়ার্ড জানেন? পাসওয়ার্ড জানি। কোনটার এটা পাসওয়ার্ড জানেন? হ্যাঁ।
এবং 19 নম্বর লাইনের আরিফা আছে, 2100 টাকার তেল আমার দিতে সাহস না, হে নিছে, যেটা বাস্তব ঘটনা বলতেছি, হে নিছে, নেওয়ার পরে 2100 টাকার তেল উনি নিয়ে বলছে যদি এই তেলে আমি ভালো রেজাল্ট পাই আমি কন্টিনিউ এই তেলই ব্যবহার করব।
কি জিমেল আইডি বা ডাউন করছেন?
উনি এক সপ্তাহ ব্যবহার করার পরে ওনার চুল পড়া বন্ধ হয়ে গেছে। আমার ওই ডাইকে নিয়ে বলে, রফিক ভাই আপনি ব্যবসা চালু করছেন কতদিন হয়? আমি তো এই 3-4 মাস হইতে পারে। তাহলে আপনি আমার সাথে আগে দেখা করলেন না কেন? কয় কেন? কয় আমার এক পলি চুল ভরে গেছে গা, ওই চুলটি তো আমার যাইতো না, যদি আপনি আমার এই প্রোডাক্টটা আগে দিতেন তাহলে ওই চুলটি পলিতে থাকতো না, আমার মাথায় থাকতো। কত সুন্দর কথা দেন। এই কথাগুলো আপনারাও শুনতে পারবেন যখন আপনি এই প্রোডাক্টগুলো মানুষের সাথে সেল করবেন, মানুষের সামনে পেশ করবেন বা মানুষের সামনে মনে করেন এটা প্রচার করবেন, তখন কিন্তু মানুষ এই প্রোডাক্টগুলো ব্যবহার করে ভালো উপকার পাইবো, আপনার সাথে বলবো, আপনি তখন চিন্তা করবেন আমার লাভ করার দরকার নেই, আমি মানুষের সেবা করি।
যেমন আমার কিন্তু প্রথম মাসে ওই 6,000 টাকার প্রোডাক্ট আইনে বেচার পরে পরের মাসে সেল হয়েছে 12,000 টাকার, পরের মাসে হয়েছে 16,000 টাকার, পরের মাসে হয়েছে 18,000 টাকা। কেমনে আমি কি কেউর কাছে যাই এখন? এই যে আমার ফ্লোরে আমি এই মাসে একটা প্রোডাক্টের অর্ডার নেই নাই, সব ফেরা নিছে। তারপরে তো আমার মনে করেন যে প্রায় 6 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার হয়ে গেছে বিভিন্ন জায়গায়। অটোমেটিকলি আমার কাছে আসে, বলে ভাই আমার এটা লাগবে এটা লাগবে বলে। আমি প্রোডাক্ট অর্ডার যদি পাই হেডি হয়ে করে দিয়ে দিই, আপনি দিয়ে দেন, আমার কাছে তো টাকা টাকা নাই, আপনি আইনে দেন, টাকার সমস্যা, এরকম বলি। তাহলে এরকম প্রোডাক্ট কিন্তু অর্ডার পাইতেছি। আর বিশেষ করে এজন্যই আমি এই কথাগুলো বলি, যেমন আমরা বিভিন্ন রকমের সমস্যা পড়লে ডাক্তারের কাছে যাই 5,000 টাকা দিতে তখন আর কিন্তু গায়ে বাজে না, তখন গায়ে বাজে না। কিন্তু আমরা যখন একটা ভালো জিনিস খাইতে যাই তখন গায়ে বাজে। দেখেন আপনার একটা সংক্ষিপ্ত উদাহরণ দেই, যেটা বাস্তব ঘটনা, আমি কিন্তু বাস্তব কথাই বেশি বলি, মাসুদ ভাইয়া জানে।
আপনার জন্ম নিবন্ধন বা সার্টিফিকেটে যেভাবে নাম আছে, নাম, বয়স, তারিখ লেখেন আলাদা আলাদা করে নিচে নিচে।
যেমন এখন যদি আপনার বলি যে আপনার শরীরটা ভালো রাখার জন্য আপনি 1 কেজি মালটা কিনে খান, কেউ কিনতো না। কি করবো জানেন? রমজান মাসেও 1 কেজি মালটা কিনে কেউ খায় না। কেন খায় না?
বোর্ড
যে 1 কেজি মালটা 300 টাকায়, 300 টাকার যদি মুড়ি আর বুট কিনি আমার পুরো মাস যাইব গা, রাইট কিনা?
সার্টিফিকেটে যেভাবে নাম আছে বলেন,
বুট আর মুড়ি যদি কিনি তাহলে আমার পুরো মাস যাইব গা। এখন 300 টাকা দিয়ে আমি মালটা খামো 2 দিন, আর বুট আর মুড়ি খামো সারা মাস।
নাম
মাইন্ডে কহানে, মানুষের মাথার ব্রেন কহানে, দেখতে পাচ্ছেন?
জন্ম তারিখ লেখেন,
কিন্তু যখন উনি অসুস্থ হয়ে পড়বো তখন ডাক্তারের কাছে 5,000 টাকা দিব ওষুধ কেনার জন্য, ডাক্তারের 500 টাকা ভিজিট দিব, তারে সে কিন্তু ট্রিটমেন্ট করবে না, শুধু ওষুধ লিখিয়ে দিব, এই জন্য দিব তারে 500 টাকা, এবং ওষুধ কিনে আনবো তা ওখানে দিব 5,000 টাকা।
মোবাইল নম্বর লেখেন,
এবার ওষুধের পাশাপাশি ডাক্তারে বলে দিব আপনি মালটা খাবেন, আঙ্গুর খাইবেন, আনার খাইবেন, তখন কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঠিকই এগুলো কিনে খায়। কিন্তু আগে যদি এটা খাইতো তাহলে ওখানে ডাক্তারের 500 দেওয়া লাগতো না, 5,000 টাকা ওষুধে দেওয়া লাগতো না। কিন্তু এই সিস্টেমটা এরা বুঝে না বিদায় ওই ঘুরে ফিরে গাদায় পানি খায় ঠিকই, গোলা করে খায়, সিস্টেম হলে এটা।
গ্রামের নাম লেখেন, নিচে গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা।
এখন যারা বুঝতে পারি তারা কিন্তু এই অনুযায়ী কাজ করতে পারি, এই অনুযায়ী প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারি। যেমন আমি নিজের কথা বলি, আমি প্রথমে লাক্স সাবান ব্যবহার করছি, তারপরে ডেটল, তারপরে লাইফ বয় সাবান ব্যবহার করছি, তারপরে ডেটল সাবান। সবাই বলছে যে ডেটল সাবান অনেক ভালো, এটা শরীরের লিগে ভালো, অ্যালার্জি ট্যালার্জি থাকে না বা চুলকানি টুলকানি বন্ধ হয়। কই কোনো উপকার আমি পাইনি, ডেটল সাবানে শুধু ফেনাই হয়, কোনো কাজ হয় না।
পাশে ভিডিও হইতেছে।
তারপরে আমি এই কোম্পানিতে যখন যুক্ত হই, যখন এখান থেকে একটা সাবান ব্যবহার করি, প্রথম দিনই আমি বেনিফিট পাওয়া শুরু করি। আগে যখন আমি গোসল করে আসতাম, আসার পরে ভাই এত চুলকাইতো আমার শরীর, ভাই মনে করতো যে তিনজন কামলা লয়ে চুলকাই, এমন অবস্থা ছিল আমার। আর এখন আল্লাহর রহমতে আমার ছোটো মোটো কোনো খুজলি টুজলি থাকলে তাও ওই সাবানে জায়গা, এবং মনে করেন চুলকানি আমার বন্ধ। এখন কন্টিনিউ আমি সাবান দুইটা ব্যবহার করি, একটা ফেজে ব্যবহার করি আর একটা পুরো শরীরে ব্যবহার করি, দুইটা সাবান আমি একলা ব্যবহার করি। এখন দেখেন এই বেনিফিটের এই প্রোডাক্টগুলো যদি আপনারা ব্যবহার করেন একবার করে সবাই, তাহলে এটার বেনিফিট সম্পর্কে জানতে পারবেন। তখনই মনে করবেন যে আমার কথা সত্য। এর আগে মনে করবেন যে আমি হয়তো মনে করেন হুদাই আউটফল কথা কইতেছি, বগর বগর করতেছি। কারণ নিজে যদি মনে করেন যে ব্যবহার করেন তখন এটার বেনিফিট পাইবেন।
থানা, জেলা।
এখন এই গেল মনে করেন আপনার কোম্পানির প্রোফাইল এবং নিজের হেলথ এবং মাইন্ড। এখন মাইন্ডের কথা বলি। মাইন্ড এমন একটা মাইন্ড ভাই, সংক্ষিপ্ত আকারে একটা কথা বলি। গত পরশু দিনকে একটা মিটিং গেছে, আশিক স্যার মিটিং করছিল। আপনারা কারা কারা শুনছেন জুম মিটিং?
নাম দেওয়ার শুনছি তো।
কেউ ওই শুনেন নাই।
আচ্ছা যাই হোক,
এখন উনি মাস্টার পাস কমপ্লিট করে উনি যায় বিদেশ ঘুরতে।
নমিনি হিসেবে আমার জন্ম আইডি নাম্বার আছে না, আইডি নাম্বার নাম্বারটা ওটা লেখেন, জন্ম নিবন্ধন
মাস্টার পাস কমপ্লিট করে উনি যায় বিদেশে ঘুরতে, মালয়েশিয়া, সৌদি, ওমান, কাতার বিভিন্ন দেশে ঘুরতে যায়। এটা কি সম্ভব?
আছে না মোবাইলে
বার করে রাখেন, এটা সেভ করেন।
উনি লেখাপড়া শেষ করে উনি তো মনে করেন যে সার্টিফিকেট নিয়েই তো মনে করেন দৌড়াইব বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরি করার জন্য, কম হইলো 3 মাস, 3 বছর বা 2 বছর সর্বনিম্ন দৌড়াইব।
এদিকে তুলেন মোবাইল।
তাহলে উনি লেখাপড়া শেষ করে কেমনে মালয়েশিয়া ঘুরতে?